বৃহৎ ধর্ম পুরাণের প্রথম অধ্যায়ের 75 নং শ্লোক। নারজ সৎ কথা মধ্যে অন্য মত দদাতি পাতকি স্বজাতি নরকং ঘোরং যাবদা চন্দ্র তারকম। স্বামী সেবা উপেক্ষা করে গোবিন্দ সেবায় মন দিলি, স্বামী যে তোর প্রাণ গোবিন্দ তা ভুলে তুই সবই খুয়ালি। সঙ্গ হচ্ছে, সৎসঙ্গে গেলে মানুষের জীবনে কি হয় দেখুন। শ্রী ঠাকুরের দীক্ষার আগে ওই দাদা দুইজন, তার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, দুই ভাই, তাদের নাম হচ্ছে পুলিন ঘোষ। ঘোষ বাড়িতে এসেছি তো ঘোষেরই গল্প হোক আজকে, আর মুকুন্দ ঘোষ। এরা দুইজনই কিন্তু দীক্ষিত। কার দীক্ষিত? কৃষ্ণচন্দ্র মহাপ্রভুর দীক্ষিত ছিলেন তারা। আপনারা শুনেছেন সতীশ গোস্বামীর কথা। এই সতীশ গোস্বামীর বাবার নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র গোস্বামী। এই সতীশ গোসাই তারা দীক্ষিত। সেই সতীশ গোস্বামীর সেই আমলে 60,000 দীক্ষিত ছিল। কয় হাজার? কয় হাজার?
60,000।
60,000 মন্ত্রভূত শিষ্য এই পুলিন ঘোষ এবং মুকুন্দ ঘোষ। তো এই পুলিন ঘোষ আর মুকুন্দ ঘোষ তারা কুষ্টিয়ার স্টিমার ঘাটে তারা মিষ্টির দোকান করত। যেভাবে হোক যেমন করে হোক তারা পরে ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছে। তো পুলিন ঘোষের যে স্ত্রী তিনি অন্তঃসত্ত্বা, আর ঠাকুর কুষ্টিয়ায় গেলেই খুব কীর্তন করতেন। আর ওই পুলিন ঘোষ তিনি খুব ভালো গান করতেন। মুকুন্দ ঘোষ দুজনেই ঠাকুরের দীক্ষিত। তো ঠাকুর বলছেন তোমরা দুই ভাই কিন্তু আমি আসলেই এসো, তোরা সবসময় যায়। কিন্তু এবার ঠাকুর এসেছেন কুষ্টিয়ায়, কিন্তু পুলিন ঘোষের স্ত্রী অন্তঃসত্ত্বা। তো তিনি যাবেন কীর্তনে। ইতিমধ্যে পুলিন ঘোষের স্ত্রী পুলিন ঘোষকে ডেকে বলছেন, তুমি তো প্রতিদিনই যাও, ঠাকুর আসলেই যাও, আজকে তো বাড়িতে কেউ নাই, আমার শরীরের অবস্থাটা ভালো নয়, কখন কি হয় বলা যায় না, তো তুমি আজকে আর যেও না। তুমি ঠাকুর প্রশ্ন করলে ঠাকুরকে তুমি বলো ঠাকুর আমার স্ত্রী তো একটু অসুবিধা, আমরা তো একটা না একটা অজুহাত দেবই, কারণ ডান হাত বাম হাত আর একটা কি অজুহাত।
আমার অজুহাত। অজুহাত।
যে বলে যে তিন হাত, আর তার অজুহাত জানা আছে, আমি বলার আগে সে কয় অজুহাত, তার মানে কি সে বিভিন্ন কাজে এরকম অজুহাত দেয়, যে বলতে চায় না কিন্তু। তাহলে ডান হাত বাম হাত আর হচ্ছে অজুহাত। দাদা চলেন, আমরা সাধুসঙ্গ করতে চাই না, কিন্তু সাধুসঙ্গে গেলে কি হয়? আরে তোমার টাকার ভাবছো, ঠাকুর তো তোমার জন্য বলেছে মনি, ভাবছো বসে চলবে কিসে ভাববার তুমি কে?
কি ভাবছে বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো। সোজা কথা, স্পষ্ট পরিষ্কার কথা। আমরা অনেকদিন আগে এক জায়গায় গিয়েছি, সে আমাদেরকে এগোতে দিয়ে বলছে আমার দায়িত্ব শেষ। বুঝলেন না? একবার একটু দুপুরে রান্না হয়েছে, সে আমাদেরকে একটু এগিয়ে দিয়েছে, নামিয়ে বলছে আমার দায়িত্ব শেষ। এ কি ব্যাপার দাদা, কোথায় আসছে? আমাদের এলাকায় আসছে, থাকি না লোকটার সাথে একটু, অথচ তারা কিন্তু ভক্ত। কোথায় বলছে আমার দায়িত্ব শেষ, এ কি ব্যাপার সেবা? আবার satsang শেষ না হতেই আবার চলে যাচ্ছে। তুমি দোকান পর্যন্ত ফিরে যেতে পারবে? পারবে? বহু জায়গায় বহু ঘটনা হয়েছে, আপনি জানেন। আজকের এই সময় আপনাদের বড় গ্রহদোষ ছিল, রাস্তায় গেলে অনেক বড় ঘটনা আপনার ঘটতো, কিন্তু যেভাবেই হোক যেরকমই হোক আটকা পড়ে যাওয়ার কারণে ওই গ্রহদোষ থেকে আপনি বেঁচে গেলেন। joyguru. এটা প্রথমে বোঝা যায় না, প্রথম মনে হয় কিছু ক্ষতি ক্ষতি হয়েছে, কিন্তু পরে বোঝা যায় যে আসলে ক্ষতি হয় নাই, লাভই হয়েছে। কি মনে হয় না? এসে প্রভুকে প্রণাম করে, বাচ্চা কি করে? মায়েরা কথা বলছেন না কেন? বোঝা যাচ্ছে না? মা কি করে? মা এসেও প্রণাম করে। এ মা কালী না মা দুর্গা না মা শীতলা না মা অন্য কিছু, কিছু বোঝে না। মা প্রণাম করেছে, মাথা ঠুকিয়েছে, সন্তানও কি করে? মাথা ঠুকায়। কিছুদিন আগে আমার সদ্য সুজিতদার নাতি আসছিল, একটুখানি বাচ্চা। আমরা বলি joyguru, ও বলে joyguru, বুঝছেন তো? ও ছেলেটা চলে গেছে তো মনটা খুব খারাপ, বাচ্চা মানুষ। সুজিতদা বলে আমার সাথে সাথে প্রার্থনা করছে, ছোট্ট মানুষ। কি বললেন ঠাকুর? কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে টাস টাস, আধো কথার সময় হতে, আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবে সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় পস্তাবি। তাই আপনার সন্তান যখন ছোট থাকবে, সন্তানের বয়স যখন 5 বছর হবে, তখন কোনো এক কর্মীদের মাধ্যমে তাকে প্রথমে নাম মন্ত্রে দীক্ষা দিতে হবে। তবে বাবা মা যদি ঠাকুরের দীক্ষিত থাকে তারাও এই নামটা দিয়ে দিতে পারবে, তাতে কোনো সহ প্রতিরিত্বিক বা প্রতিরিত্বিকের দরকার হবে না, বাবা মাই দিতে পারবে, যেহেতু তারা ঠাকুরের দীক্ষিত। আর যখন 12 বছর বয়স হবে তখন তাকে পূর্ণ দীক্ষা দিয়ে দিতে হবে, কোনো এক ঠাকুরের লোকজনকে ডেকে পূর্ণ দীক্ষা দেবেন। তাহলে জন্ম থেকে 5 বছর পর্যন্ত সে মাকে দেখলো, কিছু শিখলো না, এটা শিখলো না। এই সকালবেলা উঠে মার সাথে প্রার্থনা করে, প্রার্থনা শেষে মা কি করছে? বাবাকে প্রণাম করছে। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। স্বামী সেবা উপেক্ষা করে গোবিন্দ সেবায় মন দিলি, স্বামী সেবা উপেক্ষা করে গোবিন্দ সেবায় মন দিলি, স্বামী যে তোর প্রাণ গোবিন্দ তা ভুলে তুই সবই খুয়ালি। এ বাণী কে দিয়েছেন?
এই
এই বাণী কে দিয়েছেন? এই বাণী দিয়েছেন ঠাকুর। কোথা থেকে দিয়েছেন? ওই যে আপনি গীতার মাহাত্ম্য পড়েছিলেন, কি পড়েছিলেন? গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা। কি দাদা ও মায়েরা, পতিব্রতা কি আছে না নাই? কেমন পতিব্রতা? বৃহস্পতিবার দিন লক্ষ্মীর পাঁচালি পরে, মায়েরা পরে না? পরে। আর তার স্বামী কাতরাচ্ছে জ্বরে। এখন মায়ের কাজ কি? মাথায় জল দেওয়া স্বামীর না পাঁচালি পরা? বলেন তো। কিন্তু সে যে বলে যে না আমি বৃহস্পতিবার পাঁচালি না পরে কিছু করি না। বলুন, ঠাকুর বলছেন নারায়ণকে বাদ দিয়ে লক্ষ্মী পূজা করছো, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেছো, জীবননাথই যে জগন্নাথ অহংকারে না দেখতে পেলে। তাই স্ত্রী যারা মায়েরা আছেন, যারা সদপা আছেন, আপনারা যে হাতে শাখা পরেন, শাখা পরলে কি হয়? লোহার কি পরেন না? লোহার একটা জিনিস পরেন না, কি নাম? হ্যাঁ, আপনারা খারু বলেন। আর রংপুরে কি কয়? আয়েস। বরিশালে কি কয়? বিভিন্ন ভাষায় আছে। সিঁথিতে সিঁদুর কাটে মায়েরা, কেন কাটে? স্বামীর পরিচয় বলে না? আচ্ছা, মায়েরা পায়ে আলতা দেয় না? ওমা, আলতা দিলে কি হয়? আপনারা যারা আছেন আলতা দেন, একজন আমার হাত তোলা দেন তো, কি হয়?
লক্ষ্মীশ্রী।
পায়ের শোভা, লক্ষ্মীর সিঁড়ি। আচ্ছা শুনুন তাহলে, লোহা পড়লে কি হয়? লোহা রক্ত কণিকাকে সংশুদ্ধ করে রাখে, শঙ্খ অস্থিগুলির পোষণ প্রদ হয়ে থাকে, বৈধানিক ক্রিয়ার বিকার বশত যে বন্ধ্যাত্ব আসে তাকে অনেকখানি নিরোধ করিয়া তোলে। অতএব এই তিনি প্রসূতিদের পক্ষে বড় অলঙ্কার। তাছাড়া পায়ে বিশুদ্ধ আলতা পরার যে বিধি আছে, তাছাড়া পায়ে আলতা পরার যে বিশুদ্ধ আলতা পরার যে বিধি আছে, তাও মাঙ্গলিক বিধি। ওই আলতা, পা ফাটা ইত্যাদি নিরুত্ত করে বটেই, তাছাড়া রজস্রাবকেও নিয়ন্ত্রিত করে থাকে। জয় গুরু। স্ত্রী বলছে যে না তুমি যেও না, ঠাকুরের satsang এখন আর সময় নাই, আমি অসুস্থ, তুমি থাকো। কিন্তু ভক্ত বলছেন যে না না, ঠাকুর যেতে বলেছেন, আমি যাবই। স্ত্রীর কথা না শুনে তিনি তৎক্ষণাৎই চলে গেলেন ঠাকুরের কাছে কীর্তন করতে। আর ওই মাটি কিন্তু এখন ভয়ের মধ্যে আছে। এত বড় বাড়িটার উঠোনেও অনেক খোলামেলা জায়গা, হয়তো রাত্রে যদি কোনো ঘটনা ঘটে, সন্ধ্যার পরে যদি কোনো ডাকাত দল তার বাড়িতে প্রবেশ করে, তাহলে তো এই বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তাই তিনি মনে মনে খুব টেনশন করছেন। আর উনি যখন চলে গেলেন মুকুন্দ ঘোষ, দু এক মিনিটের মধ্যেই ঠাকুর কোথা থেকে এসে তার এই উঠোনে বসে ঠাকুর গল্প করছেন। ওমা, ভয় করছে।
বলছেন, মা ভয় করছে স্বামী নেই বলে। মা স্বামী নেই বলে ভয় করছে, তো স্বামী আসা অবধি আমি তোর সাথে গল্প করব মা, তুই ঘরে বসে বসে আমার সাথে গল্প করবি, আমার কণ্ঠস্বর বোঝা যাচ্ছে তো? ঠাকুর বলছেন ওই মাকে। এখন মাটি ভাবছে আবার কে? তো টিনের ফাঁক থেকে তিনি একটু তাকাচ্ছেন। ঠাকুর তো দাঁড়িয়ে আছেন বাহিরে। ঠাকুর বলছেন, মণি, ওমা টিনের ফাঁক থেকে তাকাচ্ছিস? আমি অনুকূল চন্দ্র রে, দেখ ভালো করে, দরজা খুলেই দেখ। দরজা খুলে মা ঠাকুরকে প্রণাম করেছেন। ঠাকুর বলছেন, মা দরজা বন্ধ করে রাখ, আর তোর স্বামী আসা পর্যন্ত আমি তোকে পাহারা দিচ্ছি মা।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে।
বলছেন, আমি তোকে পাহারা দিচ্ছি মা, তুই টেনশন করিস না। আর ওদিকে পুলিন ঘোষ আর মুকুন্দ ঘোষ দুইজনে গিয়েছেন সেই কুষ্টিয়ার কীর্তনে। সেই কীর্তনের মধ্যমণি হয়ে জ্বলছেন শ্রী শ্রী ঠাকুর। সেই কীর্তনের মধ্যমণি হয়ে জ্বলছেন শ্রী শ্রী ঠাকুর। তিনি কীর্তন করছেন, আর ওই কীর্তন করতে করতে তার গা থেকে ঘাম ঝরছে, সেই ঘামের দু এক ফোঁটা পড়ছে, দু এক ফোঁটা ঘামের যে রং হয়, রঙের কালার কি হয়, ঘামের রঙ হয় কিন্তু জলের মতো। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের গা থেকে যে ঘাম ঝরছে, সেই ঘামটা হচ্ছে দুধের মতন সাদা। তখন কারোর গায়ের মধ্যে ওই ঘামের একটা ফোঁটা পড়ে, সে গন্ধ শুকে দেখে এ যে সুবাসিত গন্ধ, সাদা ফকফক করে দুধের মতো, ঠিক অমনি করে রয়েছেন শ্রী শ্রী ঠাকুর, সেখানে কীর্তন করছেন। আর মাঝে মাঝে তিনি তার সমস্ত বডি তিনি আবার শুয়ে পড়ছেন, তার দেহে কোনো টেম্পার নেই, তার ভাব সমাধি হয়ে যাচ্ছে। নাকের সামনে তুলো ধরেছে, তুলোটা নড়ছে না। সবাই চিন্তিত, ঠাকুরের কি হলো? ডাক্তার ডেকেছে, ডাক্তার নারীর পালস ধরেছে, নারী পাচ্ছে না। বলছে যাও সিভিল সার্জনকে ডাকো। সিভিল সার্জনকে ডাকা হলো। সিভিল সার্জন এসেছে, নারী ধরে বলছে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ডেড, তিনি মরে গেছেন। সেই মুহূর্তে তার মুখ থেকে বাণী ঝরছে, যখন তোরা সেই ব্রজলীলায় নিত্য রসে মাতিস, যখন তোরা সেই ব্রজলীলায় নিত্য রসে মাতিস, তখন প্রতি ঘটে ঘটে আমি শ্রীকৃষ্ণ। যখন তোরা সেই নদিয়ার বুকে, যখন তোরা সেই নদিয়ার বুকে পথে ঘাটে বাটে হরিবোল হরিবোল বলে প্রেমে উন্মাদ হয়ে নিত্য রসে মাতিস, তখন আমি শ্রী চৈতন্য রূপে চৈতন্য দান করি, আমি প্রেমময় রূপে প্রেম দান করি, আমি প্রেমময় রূপে প্রেম দান করি, আমি রাম, আমি কৃষ্ণ, আমি যুগে যুগে ঘুরে ঘুরে আসি।
বিশ্বাস হয় না তো এসে লাথি মার, বলছে আমায় একটু স্পর্শ করে দে, দেখ আমি তোদের জন্য কি করতে পারি, এই মর্তে আমি স্বর্গরাজ্য তোদের তৈরি করে দিতে পারি। সবাই একবার বলি joyguru. তাহলে এই পরম প্রেমময় শ্রী ঠাকুরের সঙ্গে এই পুলিন ঘোষ আর মুকুন্দ ঘোষ কিন্তু কীর্তন করছেন। কিন্তু পুলিন ঘোষ মাঝে মাঝে ভাবছেন, বউটাকে তো রেখে আসছি একা, নাকি আবার ওখানে কোনো ঘটনা ঘটছে, টেনশন কিন্তু করছেন। কিন্তু আবার তিনি জানেন দয়াল ঠাকুর আমার ভগবান, যাক যেটা হবার হোক এখানে কীর্তন করি। তো কীর্তন করে করে রাত প্রায় 3:30 4টা বেজে গেছে। একটু সকাল সকাল ভোর ভোর হয়েছে। ওই পুলিন ঘোষ আবার বাড়িতে আসছে। পুলিন ঘোষকে আসতে দেখেই শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই মাটিকে মা, তোর স্বামী কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবে। ওমা, তোর স্বামী কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবে, এখন আর সকাল হয়ে যাচ্ছে তো, আর ভয়ের কিছু কারণ নাই, আমি চললুম। পুলিন ঘোষ একদিক থেকে ঢুকলেন আর শ্রী শ্রী ঠাকুর অন্য দিক থেকে বেরিয়ে গেলেন। এবার পুলিন ঘোষ দরজায় নক করেছে, স্ত্রী দরজা খুলে দিয়েছে। দরজা খোলা মাত্রই স্ত্রী বলছে, কি গো, তোমাকে যেতে নিষেধ করেছিলাম না ঠাকুরের কাছে? তোমাকে তো যেতে নিষেধ করেছিলাম, আমি অসুস্থ, আমার কাছে থাকো, আমাকে একটু পাহারা দাও, না থেকে তুমি চলে গেলা satsang এ। কি satsang এ পেয়েছো ঠাকুরকে? ঘন্টা পেয়েছো। বউ তো সারা রাত ঠাকুরের সাথে গল্প করেছে, খুব আনন্দ হয়েছে না? এবার স্বামীকে বুড়ো আঙ্গুল দেখে বলছে, কি পেয়েছো ঠাকুরকে বলো? সারা রাত যে কীর্তন করলা, তোমরা তোমরাই করেছো, বলো ঠাকুরকে পেয়েছো? এখন পুলিন ঘোষ তো নিজে বলে যে, মানে স্ত্রী যে মুডে বলতেছে তো উত্তরই দিতে সময় দিচ্ছে না। কি ঠাকুরকে পেয়েছো? ঠাকুরকে পেয়েছো? ঘন্টা পেয়েছো। বুড়া আঙ্গুল দেখে বলছে ঘন্টা পেয়েছো। যেই বলেছে, এখন পুলিন ঘোষ কি বলেছো? ঘন্টা পেয়েছি, ঘন্টা পেয়েছি। কি বলছো ঘন্টা পেয়েছি? বলছে কি, এই যে কীর্তনে গেলা, সারা রাত্র কীর্তন করলা, ঠাকুর কি ওখানে ছিল? কি বলো তুমি, ঠাকুর ছিল না? ঠাকুর না থাকলে কি আমরা সারা রাত্র কীর্তন ওখানে করি? ঠাকুর তো কীর্তন ছিল, ঠাকুর তো কীর্তনে ছিল। আর স্ত্রী বলছে, না না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি বাড়ি থেকে চলে যাওয়ার পরে তুমি যেমন করে গিয়েছিলে আমি খুব টেনশনে পড়ে গিয়েছিলাম, তুমি যাওয়ার পর পরে ঠাকুর আমার কাছে এসেছে, ঠাকুর আমার কাছে এসে গল্প করেছে, আর তুমি যখন বাড়িতে প্রবেশ করেছো সেই সময়ের মধ্যেই ঠাকুর আবার চলে গেছেন, তাহলে তোমার ওখানে ঠাকুর কি করে থাকবেন?
পুলিন ঘোষ বলছে, তুমি মিথ্যা কথা বলছো, আমি এখান থেকে চলে যাওয়ার পরে ঠাকুর আমার এই সৎসঙ্গে প্রবেশ করেছেন, সারা রাত একসাথে আমরা ছিলাম, সারা রাত একসঙ্গে আমরা কীর্তন করেছি, ঠাকুরের সাথে কত গল্প করেছি, আবার প্রসাদ নিয়ে বাড়িতে ফিরে এসেছি। কিন্তু দুজন দুজনের কথাই তো সত্যি। দুজন দুজনের সাথে যখন ঝগড়া হয়েছে, তর্ক হয়েছে, পাশের বাড়ির একজন এসে যখন শুনলেন তখন বললেন, তোমারটা সত্য না তোমারটা সত্য? তাহলে ঠাকুর তো বেঁচেই আছেন, ঠাকুর তো কুষ্টিয়ায় আছেন, তাহলে ঠাকুরের কাছে গিয়েই এই প্রশ্নের উত্তর নেই আমরা। স্বামী স্ত্রী দুজনে চলে এলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। প্রণাম নিবেদন করে স্ত্রী বললেন, কি ঠাকুর, আপনি কালকে আমার কাছে ছিলেন না? ঠাকুর বললেন, হ্যাঁ ছিলাম। পুলিন ঘোষ ঠাকুরকে প্রণাম করে বলছেন, ঠাকুর কালকে সারা রাত আমরা একসঙ্গে কীর্তন করি নাই, ঠাকুর আমরা সারা রাত একসঙ্গে কীর্তন করি নাই। ঠাকুর বললেন, হ্যাঁ কীর্তনও করেছি। বলছেন কীর্তনও করেছি। তাহলে ঠাকুর আপনি ওখানে ছিলেন না এখানে ছিলেন, নাকি কোথায় ছিলেন না, একটু একটু জানতে চাই। ঠাকুর বললেন, আমি ওখানেও ছিলাম এখানেও ছিলাম, শুধু ওখানে আর এখানে নয়, যেখানে আমার satsang দেয়, যেখানে বিভিন্ন পর্বে আমার এই সৎসঙ্গের আয়োজন করে, আমি একই দিন একই সময় একই টাইমে আমি হাজার হাজার জায়গায় অবস্থান।